আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আজকে চলে আসলাম হুন্ডে কোম্পানির Hyundai Accent গাড়ি 2015 মডেল। মাশাআল্লাহ, গাড়িটা মিয়া বল মিয়া, মিতন বল মিয়া। কেউ যদি নিতে চান আপনারা যোগাযোগ করুন আমার সাথে 0510133780। আমি আছি হাইল ডিস্ট্রিক্ট, হাইল সিটিতে। হ্যাঁ ভাইরা আমার, দেখেন আপনারা, প্রথমে দেখাচ্ছি গাড়ি কতটুকু চলছে, কি সমাচার। 4,74,000 কিলোমিটার চলছে। দেখেন গাড়িটা মাশাআল্লাহ বলতে হবে, গিয়ার কিনে খোলা হয়নি। দেখেন অটোমেটিক গাড়িটা। হ্যাঁ দেখুন, এত সুন্দর করে আমি দেখাচ্ছি পুঙ্খানুপুঙ্খভাবে, কোথাও যাবেন না, ভিডিও টেনে দেখবেন না, আমার সাথে থাকুন। আমাদের দেশি ভাইয়ের হাতের গাড়ি মাশাআল্লাহ 2015 মডেল। দেখেন আপনারা, আমি সুন্দর করে দেখাচ্ছি, বাইরে ভিতরে সুন্দর করে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই দেখেন ফ্রেশ কন্ডিশন গাড়িটা মাশাআল্লাহ অনেক ভালো গাড়ি। কেউ যদি নিতে চান নিতে পারেন। দেখেন 2015 model, silver colour, coffee colour. বা সিস্টেম নতুন। হ্যাঁ ভাইজান, আপনারা যদি নিতে চান নিতে পারেন, যোগাযোগ করুন আমার সাথে। Hyundai Accent গাড়ি মাশাআল্লাহ ভালো গাড়ি, কন্ডিশন ভালো গাড়ি এটা। দেখেন আমি পিছন দেখা ব্যাকডালাটা দেখাচ্ছি আপনাদেরকে, আমি নিলে যেতে পারবেন ইনশাআল্লাহ। তারপর আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দামটা বেশি না, মাত্র 16,500 রিয়াল। যদি ভালো নিতে চান নিতে পারেন যোগাযোগ করে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।